বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে বরিশাল পটুয়াখালীর গ্রামীণ জনপদের বেশ জনপ্রিয় একটি পিঠা হচ্ছে গিয়ে আজকের যে পিঠা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, সেই বিখ্যাত কাঁঠাল কুচি পিঠা। তো এই কাঁঠাল কুচি পিঠা বানানোর জন্য আমি শুরুতেই চালের গুঁড়া নিয়েছি। অবশ্যই চালের গুঁড়া লাগবে, কেউ আটা বা ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন না। তো আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম চালের গুঁড়া নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি ব্যবহার করব কুড়ানো নারিকেল। আপনারা চাইলে নারিকেল কুচি করেও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ার মধ্যে একটা নারিকেল কুড়ানো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম আখের গুড় এবং গুড়গুলো গুঁড়ো করে নিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী গুড় দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি গুলানো তাল। আমার বাসায় গুলানো তাল আমি এভাবে বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করি এবং সারা বছর ব্যবহার করতে পারি। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এভাবে মিক্সচারটা কীরকম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে রেখে দিব আমি ত্রিশ মিনিট। আর এরই ফাঁকে এই পিঠা বানানোর জন্য যে কাঁঠাল পাতা লাগবে সেটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রতিটা কাঁঠাল পাতা থেকে একটা করে আমি খাপ তৈরি করব। আপনারা দেখে সহজে বুঝতে পারবেন কীভাবে এটা আমি বানিয়েছি। তো এভাবে প্রতিটি পাতা থেকেই প্রতিটি পাতা দিয়েই আমি এক একটি খাপ তৈরি করে নিয়েছি। আর সবগুলো খাপ যখন তৈরি করা হয়ে যাবে তারপরে আমি পিঠা বানানোর যে পুরগুলো আছে সেটাই খাপের মধ্যে ভরে দিব। তো এরই ফাঁকে আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে গিয়ে পিঠাগুলোকে ভাপ দিতে হবে। তো আমি চুলায় এর মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। যখন পানিটা গরম হবে, ধোয়া উঠতে থাকবে, আমি এই পর্যায়ে পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নেব। আপনাদের বাসায় যদি এরকম পাত্র না থাকে তাহলে আপনারা এমনি নর্মাল যে রান্নার পাত্র আছে বা হাঁড়ি আছে সেগুলো ব্যবহার করলেও হবে। তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। আমি কিভাবে বানিয়েছি সেটা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি স্টিম করে নিব। এভাবে যখন পানিতে ধোয়া উঠবে ঠিক এভাবে বসিয়ে দিবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি স্টিম করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঘড়ি ধরে। এরই মধ্যে একবারও ঢাকনা তুলব না। তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে দেখব যে পিঠাগুলোর অবস্থা কী। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সাবধানে নামাবো যেন হাতে ভাপ না লাগে। ও তো আজকে আমার এই পিঠা রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে পারেন বা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পিঠাগুলো যে কী পরিমাণ মজাদার হয়েছে তা বাসায় বানিয়ে না খেলে আপনারা বুঝবেন না। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করবেন। আর এখন আমি একটা পিঠা খুলে আপনাদেরকে দেখাবো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।